সিলেটের যে একটি জনপ্রিয় ল্যান্ডপোর্ট রয়েছে ডাউকি তামাবিল ল্যান্ডপোর্ট, যেই পোর্টটা ইউজ করে অনেকেই ইন্ডিয়ার মেঘালয়, শিলং কিংবা ডাউকি এই অঞ্চলটা ভ্রমণ করে থাকেন। বিশেষ করে পাহাড় প্রেমী মানুষজনদের কাছে মেঘালয় বা শিলং এই সাইডটা কিন্তু খুবই জনপ্রিয় একটা দিক। তো যারা এই মুহূর্তে ডাউকি তামাবিল বর্ডারের আপডেট জানতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার পয়েন্টে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ গেট, আর এই মুহূর্তে আছি হচ্ছে তামাবিল বর্ডারে। সো অনেকেই জানতে চাচ্ছেন যে তামাবিল বর্ডারের আপডেট কি, ট্যুরিস্ট বিষয় এখন এই মুহূর্তে তামাবিল বর্ডার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করা যাচ্ছে কিনা। যারা মেঘালয় ভ্রমণ করে থাকেন তারা মূলত এই বর্ডারটি ইউজ করে থাকেন। সো আমি বেশ কয়েকজনকে দেখলাম কিছুক্ষণ আগেই যারা ইমিগ্রেশন কমপ্লিট করলেন এবং ইন্ডিয়াতে প্রবেশ করলেন। সো বলে রাখি, এখন হচ্ছে মোটামুটি সব বর্ডার আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। যারা বেনাপোল দিয়ে আসলে এই মুহূর্তে যাচ্ছেন, বেনাপোলে একদম সম্পূর্ণ যাত্রী চলাচল স্বাভাবিক রয়েছে। গেদে দিয়েও কিন্তু মেডিকেল বিষয় বা বিজনেস বিষয়ে অনেকেই যাচ্ছেন। সো এই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তামাবিল বর্ডারও কিন্তু এখন বলা যায় কিছুটা স্বাভাবিক হতে চলেছে টুরিস্ট বিষয় যারা যাচ্ছেন তাদের জন্য। সো আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব যে এই মুহূর্তে আসলে যাত্রী চলাচল আসলেই স্বাভাবিক কিনা। Thanks for visiting Bangladesh, Tamabil land custom station. So অনেকেই কিন্তু এই পোর্টটা ইউজ করে থাকেন মূলত মেঘালয় শিলং ভ্রমণের জন্যে। সামনে এটা আমাদের বাংলাদেশ অংশের বিজিবি চেকপোস্ট, এবং ঠিক এ পাশটায় যদি আমি দেখাই, এ পাশে রয়েছে তামাবিল স্থল শুল্ক স্টেশন। আর ঠিক এ পাশে যদি চলে আসি, এখানে রয়েছে Tamabil immigration police checkpost. আজকে থেকেই কিন্তু ডাউকি তামাবিল ল্যান্ডপোর্টের সকল ভিসা নিয়ে যাত্রী চলাচল শুরু হয়েছে। যারা ট্যুরিস্ট ভিসা কিংবা মেডিকেল ভিসা কিংবা বিজনেস ভিসায় এই পাশ দিয়ে যাতায়াত করতে চাচ্ছেন তারা কিন্তু ইজিলি যেতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই। আজকে থেকেই যেহেতু স্বাভাবিক হয়েছে সম্পূর্ণরূপে। আরেকটু বলে রাখি, শুধুমাত্র যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, অর্থাৎ বিভিন্ন দলের বা মতের, সেই সমস্ত মানুষজনকে কিন্তু আটকাচ্ছে, নানান ধরনের প্রশ্ন করছে। যদি ক্লিয়ারেন্স পাচ্ছে স্থানীয় মানুষের কাছ থেকে তবেই ছাড়ছেন। বর্ডারে মোটামুটি বিশ পঁচিশ মিনিট করে লাগছে পার পার্সনের বাংলাদেশ অংশে এই পাশের ইমিগ্রেশন কমপ্লিট করতে। এবং ওখানে একজন বিশ্বস্ত একজন বিজিবি প্রতিনিধির সঙ্গে কথা বললাম, যিনি জানালেন দুই দেশের ইমিগ্রেশন কমপ্লিট করতে এক থেকে দেড় ঘন্টা মতো সময় লাগছে। সো অনেককেই দেখলাম বাংলাদেশ অংশ থেকে ইন্ডিয়ান অংশে প্রবেশ করছেন বা ইন্ডিয়া ঘোরাঘুরি করে কিন্তু অনেক বাংলাদেশি বাংলাদেশে প্রবেশ করছেন এই ল্যান্ডপোর্টটি ইউজ করে। এবং যে বিজিবি সদস্যের সঙ্গে কথা হলো, উনি জানালেন প্রতিদিন এভারেজ পঞ্চাশ থেকে ষাট জন মানুষ ইন্ডিয়াতে ঢুকছেন এই মুহূর্তে। কিন্তু ইন্ডিয়ান পিপুল যারা আছেন সেই সমস্ত মানুষের সংখ্যা কিন্তু খুবই কম, খুবই নগণ্য বললেই চলে যারা বাংলাদেশে প্রবেশ করছেন এই মুহূর্তে। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dawki ল্যান্ডপোর্ট অফিস, আর এখান থেকে পিছনে পাহাড়ের ভিউটা অসম্ভব সুন্দর। এখানে একটি ব্যানারে লেখা আছে welcome to India এবং পিছনেই দেখুন লেখা আছে welcome to Meghalaya Shillong, এখান থেকে তিরাশি কিলোমিটার। সো যারা মূলত বাংলাদেশের থেকে ইন্ডিয়া, মেঘালয় কিংবা শিলং ভ্রমণ করে থাকে তারা বেশিরভাগ সবাই কিন্তু এই পোর্টটি ইউজ করে থাকে। সামনে দেখতে পাচ্ছি একজন বিএসএফ বাংলাদেশি কয়েকজন টুরিস্টকে দাঁড় করিয়ে চেক করছেন পাসপোর্ট, ভিসা। সো ওনারা কিন্তু মেঘালয়, শিলং এদিকটা ঘুরে এই যে এখন আসছে দেখতে পাচ্ছি। তো এখান দিয়ে আসলে এই মুহূর্তে যাত্রী চলাচল স্বাভাবিক আছে। ট্যুরিস্ট ভিসা সহ যে কোনো ভিসাই কিন্তু এই পোর্ট দিয়ে আপনারা এখন এই মুহূর্তে যাতায়াত করতে পারবেন। সো এই যে আমাদের বাংলাদেশি তিনজন ভাইকে দেখতে পাচ্ছি যারা এই বর্ডার ক্রস করলো এখন এই মুহূর্তে। এই মুহূর্তে ঠিক বসে আছি, দেখুন পিছনে মেঘালয়ের ডাউকি যে পাড়া সেটি খুব সুন্দর চমৎকার একটি পাড়া। এখান থেকে কিন্তু এই যে পাহাড়ের উপরে ভাঁজে ভাঁজে বাড়িগুলো দেখা যায়, খুব অসাধারণ এক দৃশ্য এখান থেকে দেখা মিলে, রং বেরঙের বাড়ি। সো বন্ধুরা, আজকে আমি বিদায় নিচ্ছি আব্দুল ওহাব, আর আপনারা এতক্ষণ দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler. ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।